Vorrei un biglietto per Milano. আমি একটি টিকিট চাই মিলানোর জন্য। Per stasera. আজকে সন্ধ্যার জন্য। C'è un treno regionale alle ore 17:30. একটা লোকাল ট্রেন আছে 7টা 30 মিনিটে। Quanto costa il biglietto? টিকিটের দাম কত? Il biglietto costa 32 euro e 50 centesimi. টিকিটের দাম 32 ইউরো 50 পয়সা। Quanto dura il viaggio? যেতে কত সময় লাগবে?
Circa 3 ore. প্রায় 3 ঘন্টা লাগবে।
C'è qualche cambio? কোনো পরিবর্তন আছে? Devi scendere a Verona, aspettare 2 ore e prendere un altro treno. তোমাকে নামতে হবে ভেরোনা, অপেক্ষা করতে হবে 2 ঘন্টা, নিতে হবে অন্য আরেকটি ট্রেন। Grazie mille. অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে, কমেন্টস করতে, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।